এবার অপর পৃষ্ঠায় দেখেন রসুলের আরেকজন চাচা হযরত আমির হামজা, সাইয়্যিদুশ শুহাদা যাকে বলা হয়। আমির হামজা ছিলেন যোদ্ধা, সাহসী বীর পুরুষ। আমির হামজা শিকার পছন্দ করেন। কিতাবের মধ্যে এসেছে আমির হামজা যখন হরিণ শিকার করতে যায়, হরিণের জবান খুলে গেছে। হরিণ ডাক দিয়ে বলে, আমির হামজা, আমার পিছনে পিছনে তীর নিয়ে ঘোরা লাগবে না, তোমার ভাতিজা মুহাম্মাদকে আবু জেহেল আঘাত করে মক্কার প্রান্তরে শুয়ে রেখেছেন, তুমি যদি এর বিচার করতে পারো, আমি হরিণ আমার পিছনে তোমাকে ছোটা লাগবে না, আমি হরিণ নিজেই তোমার কাছে গিয়ে ধরা দেব। আমির হামজা বলে, কি আশ্চর্য ব্যাপার, হরিণ কথা বলে। বাড়িতে এসে স্ত্রীকে ডাক দিয়ে বলছে, কি ব্যাপার? স্ত্রী কান্না করছে, বলছে, আমির হামজা, আমার ভাতিজা মুহাম্মাদকে আবু জেহেল অপমান অপদস্থ আঘাত করে মক্কার প্রান্তরে ঘুমিয়ে রেখেছে, শুয়ে রেখেছে, আপনি যদি এটার বিচার না করেন আমি কিন্তু থাকবো না। আমির হামজা ঘোড়া নিয়ে তার রাগ হয়ে চলে গেলেন মক্কার প্রান্তরে। মক্কার প্রান্তরে গিয়ে খোলা তরবারি নিয়ে আবু জেহেলকে আঘাত করেছে আর বলছে, ও আবু জেহেল, আমার ভাতিজাকে আঘাত করেছো, যদি সাহস থাকে আমার তরোয়ারের প্রতিহত তুমি করো, আমাকে পাল্টা জবাব দাও, দেখি তোমার কত বড় বুকের পাটা। আবু জেহেল ভয় আর আমির হামজাকে আঘাত করতে পারে নাই। এবার নবীর কাছে এবার তার চাচা আমির হামজা চলে আসলো। আমির হামজা এসে বলে, ভাতিজা, আবু জেহেল তোমাকে আঘাত করেছে, আমিও তাকে পাল্টা আঘাত তাকে করেছি, তুমি কি খুশি হয়েছ? আল্লাহ নবী সুযোগ পেয়ে গেলেন। এই সময় আমার চাচাকে যদি দাওয়াত দেই, আমার চাচা দাওয়াত কবুল করবে। আল্লাহর নবী বলে, চাচা, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসে নাই, আমি এসেছি মানব জাতির কল্যাণের জন্যে, মানব জাতিকে আমার আল্লাহর কথা বলার জন্য। বলি আল্লাহু আকবার। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার একুশ নম্বর সূরা সাত নম্বর রুকুর একশো সাত নম্বর আয়াত। রসুল বলে, চাচা, আল্লাহ পাক আমাকে কাউকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই, আমি এসেছি মানব জাতির জন্য রহমত হয়ে। চাচা, আমি খুশি হব তখন আপনি আমার সাথে সাথে কালিমাটা একবার পাঠ করেন। চাচা আল্লাহ রসুলের সঙ্গে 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 ওই সময় কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বলি সুবহানাল্লাহ। এই চাচা সঙ্গে সঙ্গে তার ভাতিজার মুহাম্মাদের আল্লাহ রসুলের কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন।